তো হ্যালো বন্ধুরা, তো দেখেন
কেমন হয় দেখুন। Pallavi metro railway station,
কতগুলো গ্রহের নাম।
cantonment, Mirpur.
সান মানে সূর্য, মুন মানে চাঁদ, জুপিটার মানে বৃহস্পতি গ্রহ, মার্স মানে মঙ্গল গ্রহ, ভেনাস মানে শুক্র গ্রহ, মার্কিউরি মানে বুধ গ্রহ,
Mirpur DOHS এর ভিতরের রাস্তা। এটি মিরপুর ডিওএইচএস এর পূর্ব পার্ক। এটিও মিরপুর ডিওএইচএস এর ভিতরের এলাকা। প্রিয় বন্ধুরা, আজ দেখলেন সুন্দর একটি ভিডিও, সাথেই থাকুন। কেমন হলো অবশ্যই জানাবেন।
সাটার্ন মানে শনি গ্রহ, নেপচুন মানে নেপচুন, ইউরেনাস মানে ইউরেনাস, আর্থ মানে আমাদের পৃথিবী, প্লুটো মানে প্লুটো, সেরেস মানে সেরেস, ইরিস মানে Eris, Kepler 452b মানে কেপলার 452b, করট 7b, তারপর আছে হলো করট 7b মানে করট 7b। তো এটার উল্টা আছে হলো এইটা, মানে ওই এসটা নাই, ওই এসটা সবার লাস্টে দিছি। এরকম করে সবগুলো গ্রহের নাম লিখছি। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এইটা হলো খাতার অবস্থা। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা, যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।